নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের আপডেট খবরের দিকে। শুরুতেই নজর রাখবো কংগ্রেসের দিকে। এই মুহূর্তে রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহার কাছে চিঠি দিলেন কংগ্রেস নেতৃত্ব। কংগ্রেসের পক্ষ থেকে সভাপতি আশিস সাহা তিনি আজকে এই চিঠি দিয়েছেন এবং সেই চিঠিতে কার্যত পক্ষে উল্লেখ করা হয়েছে রাজ্যের সাম্প্রতিক বন্যা এবং তার পাশাপাশি যে গোষ্ঠী সংঘর্ষ, তাতে যারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন সেই সমস্ত ক্ষতিগ্রস্ত পরিবারকে দিতে হবে সাহায্য, এমনই দাবিতে নাকি আজকে কংগ্রেসের এই ডেপুটেশন। কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, এই মুহূর্তে দাঁড়িয়ে কংগ্রেস কিন্তু যথেষ্ট ময়দানে রয়েছে। রাজনৈতিক মহল কংগ্রেসের এই বর্তমান সময়ে মাঠে ময়দানে থাকাকে কিভাবে দেখছে?
হুম দেখো, সংহতি পদযাত্রা নিয়ে ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন প্রান্তে কংগ্রেস কিন্তু ময়দানে। এর মধ্যে কিন্তু আজ কংগ্রেসের যে রাজ্য সভাপতি রয়েছেন আশিস কুমার সাহা, তিনি রাজ্যের মুখ্য সচিবকে একটি চিঠি দিয়েছেন। চিঠি দিয়ে সম্প্রতি যে রাজ্যে গত জুলাই মাসে আমরা লক্ষ্য করলাম ভয়াবহ বন্যা, তার আগে গন্ডাছড়াতে একটি গোষ্ঠী সংঘর্ষে বেশ কিছু পরিবার রীতিমতো বাড়ি ছাড়া ছিল।
হুম
তারপর জিরানিয়া মহকুমায় আমরা দেখলাম যে একইভাবে গোষ্ঠী সংঘর্ষে অগ্নি সংযোগের ঘটনা এবং প্রায় উনিশটির বেশি পরিবার গৃহহীন হয়ে পড়ে। এরপর আমরা কদমতলা, ধর্মনগর মহকুমার কদমতলা দেখলাম গোষ্ঠী সংঘর্ষ, একে একে দোকানপাট ভাঙচুর, ধর্মীয় প্রতিষ্ঠান ভাঙচুর, এই ঘটনাগুলি আমরা দেখেছি।
হুম
এবং এই ঘটনায় কিন্তু রাজ্যে এখনো বহু পরিবার কিন্তু গৃহহীন, এখনো অনেক পরিবার কিন্তু শিবিরে থাকছে, বেশ কিছু পরিবার কিন্তু এখনো শিবিরে দিন কাটাচ্ছেন। সরকারি আর্থিক সাহায্যের উপরে কিন্তু ওরা নির্ভরশীল, প্রত্যেক দিনের খাওয়া পড়া কিন্তু শিবিরের উপর নির্ভরশীল। আজ আশিস কুমার সাহা চিঠি দিয়ে এইসব পরিবারগুলিকে আর্থিক সাহায্য এবং প্রশাসনের পক্ষে যথাসম্ভব শীঘ্র তাদের কিন্তু জীবনযাত্রা, স্বাভাবিক জীবনযাত্রায় ফিরিয়ে আনার কিন্তু দাবি তোলা হয়েছে। এই এই যে তিন তিনটি ঘটনা আমরা বিগত কয়েক মাসে লক্ষ্য করলাম, এই ঘটনাগুলিতে কিন্তু রাজ্য সরকারের তরফে কিন্তু বলা হয়েছিল যে সমস্ত রকম সাহায্য করা হবে, কিন্তু প্রতিশ্রুতি অনুযায়ী মন্ত্রীরা যে প্রতিশ্রুতি দিয়েছিলেন মাঠে ঘাটে কিন্তু প্রশাসনের তরফে সেই সাহায্য কিন্তু করা হয়নি।
হুম
এখনো অনেক পরিবার যথেষ্ট বিপদে রয়েছে, তারা রীতিমতো বাড়িঘর ছাড়া, তারা নিজেদের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চিত, ছেলে মেয়েদের পড়াশোনা বন্ধ হয়েছে রয়েছে, নিজেদের কাজকর্ম, ব্যবসা।
বেশ সম্রাট, অন্যদিকে দাঁড়িয়ে সামনে যেহেতু ভিলেজ কাউন্সিল নির্বাচন রয়েছে, এই ভিলেজ কাউন্সিলের জন্য কি কংগ্রেস একটু বাড়তি রাজনৈতিক ময়দানে ময়দানে কি বলবে?
না দেখো, আজকের চিঠিতে কিন্তু আলাদা করে ভিলেজ কাউন্সিল নির্বাচনকে লক্ষ্য করা হলে উপজাতি এলাকা ভিত্তিক কোনো ইস্যু থাকতো, এই ইস্যুতে কিন্তু উপজাতি এলাকা ভিত্তিক কোনো ইস্যুতে কদমতলা একটি সাধারণ জনবসতিপূর্ণ এলাকা, এদিকে জিরানি একটি সাধারণ জনবসতিপূর্ণ এলাকা, গন্ডাছড়া কিছুটা অনেকটাই ভিলেজ কাউন্সিলের আওতাধীন কিছু কিছু এলাকা রয়েছে, সেই লক্ষ্যে হয়তো নয়।
হুম
তবে হ্যাঁ, প্রত্যেক রাজনৈতিক দলের যে কোনো উদ্যোগের পিছনে তো ভোট ব্যাংকের পলিসি অবশ্যই থাকে।
ঠিক
যে কোনো এই ধরনের জনমুখী যে উদ্যোগগুলি আছে তা সেগুলি রাজনৈতিক দলের ভাবমূর্তি জনগণের মধ্যে আর একটু স্বচ্ছ করে তোলে, এই উদ্দেশ্য তো অবশ্যই থাকবে, এটা থাকা স্বাভাবিক।
হুম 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 ঠিক
নয়তো রাজনৈতিক দল কেন এগিয়ে কাজ করবে, অতটা এই আচরণ থাকাই স্বাভাবিক।
হুম হুম একেবারে
তো আজকের এই উদ্যোগে কিন্তু প্রশাসন কি উদ্যোগ নেবে আমাদের পক্ষে এক্ষুনি কিছু বলা সম্ভব নয়, কারণ এত মাস পেরিয়ে যাওয়ার পরও কিন্তু প্রশাসনের তরফে কিন্তু যে একশো শতাংশ উদ্যোগ নেওয়া সেটা কিন্তু এখনো হয়ে ওঠেনি।
হুম হুম
এই পরিস্থিতিতে Congress এর আজকের এই চিঠি।
বেশ বেশ, ধন্যবাদ তোমার সম্রাটদা।
সুপ্রীতি।
অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা Congress এর দিকে নজর রাখছিলাম, যেখানে বন্যা এবং তার সাথে সাম্প্রতিককালে গোষ্ঠী হিংসা এবং সেখানে ক্ষতিগ্রস্তদের সাহায্যের দাবিতে এক প্রকার মুখ্য সচিবের কাছে চিঠি প্রদান করেছেন Congress, এবং সেই জায়গায় দাঁড়িয়ে সাধারণ মানুষের জ্বলন্ত সমস্যা নিয়ে যে তারা রাজনৈতিক ময়দানে রয়েছেন, এটাই আজকে তারা প্রমাণ দিতে চেয়েছেন, এমনটাই মনে করছে একাংশ। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।